তোমার নির্মল খুব সুন্দর।
কালকে নিয়ারের কেসটা কোর্টে উঠবে, কোর্ট থেকে নোটিশ এসেছে।
কালকেই শুনানি, আর অমৃতার বেঁচে থাকার কোনো প্রমাণই নেই আমাদের কাছে। কোর্টে আমরা কাল কি পেশ করব?
পুনম, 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 তুমি কি করছো?
মা,
মা, পুনম কি করছোটা কি?
ছাড়বো না আমি ওই মা মেয়েকে, আজকে ওদের গলা কেটে ছাড়বো।
মা,
ছাড়বো না, ছেড়ে দাও আমাকে, আমি ছেড়ে দাও বলছি তো।
মা এরকম করবেন না মা, মা কি করছেন আপনি? মা, মা, মা আপনি শান্ত হন।
না না, আজ তোমরা আমায় কেউ আটকাতে পারবে না, কেউ না।
আরে এরকম করো না পুনম, প্লিজ।
অনেক সহ্য করেছি ওদের অসভ্যতা, আজ ওদেরকে আমি শেষ করে ছাড়বো।
ছেলে মানুষই করো না।
যেতে দাও, সরে যাও।
না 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 মা, আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় মা মেয়েকে মেরে ফেললে নিহারবাবু জেল থেকে বেরিয়ে আসবেন? এরকম কিচ্ছু হবে না মা, উল্টে আপনার জেল হয়ে যাবে, আমাদের পুরো পরিবার বদনাম হয়ে যাবে। ওই দুজন মা মেয়েকে সমাজ শহীদ ঘোষণা করে দেবে, ওদের সম্মান দেবে। আপনি চান এরকমটা হোক?
রুচিতা একদম ঠিক বলছে। মা প্লিজ ছাড়ো এটাকে।
বৌমা, হটকারিতা করার সময় নয়, বুদ্ধি খাটাও। নিহারের জীবন মরণ সমস্যা এটা বৌমা।
মা প্লিজ।
কি হবে আমার নিহারের, জানি না ওর কি হবে। আমার কাছে তো কোনো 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 প্রমাণও নেই।
কবে আমি এই চাঁদকে জেলের ভেতর থেকে না দেখে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দেখব। কাকা, I hope সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে, আর রুচিতা যেন অমৃতার বেঁচে থাকার প্রমাণটা পেয়ে যায়।
প্রমাণ আছে মা।
প্রমাণ?
মা, দাদা যখন আপনাদের ক্যামেরা চলছিল না তখন আমি এটা রেকর্ড করেছিলাম।
কিন্তু এতে তো অমৃতার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না।
হ্যাঁ বাবা, এই ভিডিওটা ক্লিয়ার করাতে হবে। এটা ক্লিয়ার করে যখন জুম করা হবে তখন আমরা অমৃতার মুখটা দেখতে পারবো। আর এটাই আমাদের শেষ ভরসা।
রুচিতাই আমার শেষ ভরসা।
নিজের এই আশাটাকে জাগিয়ে রেখো বাবা, কারণ রাত যত গভীর হবে তোমার আশাটা আরো তীব্র হয়ে উঠবে।
আর আমরা এই আশার আলোকে কোনোভাবেই হাতছাড়া হতে দিতে পারি না। আমরা জানি সিদ্ধান্ত আমাদের হাতে না থাকলেও কয়েকটা দিন বেশি তো আমরা হাতে পেতে পারবো। আর প্রসিডিংয়ের ডেট পাওয়া যাবে, শুনানির ডেট আরও পিছিয়ে যাবে।
ঠিকই বলেছ মা, নেই মামা থেকে কানা মামা তো ভালো।
মা, আপনি চিন্তা করবেন না, আমি এই ভিডিওটা উকিলবাবুকে দিয়ে ক্লিয়ার করাচ্ছি। শুধু আজকের রাতটা অন্ধকার হোক, কালকে বিজয়ের সকাল হবে।
আমি কালকে সকালের জন্য অপেক্ষা করে আছি রুচিতা।
নিহার,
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 নিহার গোয়েল হায় হায়, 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 নিহার গোয়েল হায় হায়।
নিহার গোয়েলকে ফাঁসি দাও, নিহার গোয়েলকে ফাঁসি দাও, নিহার গোয়েলই খুনি।
ফাঁসি দাও, ফাঁসি দাও, ফাঁসি দাও।
পেছনে সরুন সবাই।
নিহার বাবা, তুই ওদের কথায় কান্দিস না। কেমন আছিস? কত দুর্বল হয়ে গেছিস।
না মা, আমি একদম ঠিক আছি, তুমি একদম চিন্তা করো না,
সব সব ঠিক হয়ে যাবে।
প্রণাম, চলো।
চলুন।
কাকা, আমাকে 2 মিনিট দেবে প্লিজ?
ঠিক আছে।
নিহারবাবু, আপনি একদম চিন্তা করবেন না, আমরা একটা প্রমাণ পেয়েছি। একটা রেকর্ডিং আছে যেটা উকিলবাবু ফরেন্সিক ল্যাবে নিয়ে গেছেন ওটা ঠিক করার জন্য, ওটা সত্যি হওয়ার সার্টিফিকেট নিতে। নিহারবাবু, আজকে যদি ভগবান চান আপনি ছাড়া পেয়ে যাবেন।
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমার উপর।
বাহ, কত প্রেম! কিন্তু আফসোস, ব্যাস কয়েক ঘন্টার, কারণ এর পরে নিহারকে তো ফাঁসিতে যেতেই হবে।
মীরা দেবী, আপনি আপনার টাকার জোরে যা করতে চান করে নিন, কিন্তু আমাদের ভালোবাসার শক্তির আগে আপনাকে হারতেই হবে। বোধহয় আপনাকে আপনার মেয়ে বলেনি যে ও আমার মঙ্গলসূত্রর ওপর আঘাত করার চেষ্টা করেছিল আর সোজা মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। এইবার আপনারও সেই অবস্থাই হতে চলেছে।
এসব কি হচ্ছে? আদালতের সামনে এইসব কিছু চলবে না। সরুন, যান এখান থেকে।
রুচিতা, আমিও দেখব তোমার গলার মঙ্গলসূত্র কিভাবে নিহারকে ফাঁসির সাজা থেকে বাঁচাতে পারে।
আসুন।
কি, উকিলবাবুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, উনি এখন বিপদমুক্ত, কিন্তু আপনাদের কেসটা লড়তে পারবেন না।
আর ওই রেকর্ডিং আর সার্টিফিকেট কোথায় আছে ওটা?
সেগুলো নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, ওগুলো আমাদের কাছে পুরোপুরি সেফ আছে। I think these are the certificates and pen drive. Check করে নিন আপনি একবার।
হ্যাঁ।
একদম ঠিক আছে এটা, দেখো এতে অমৃতাকে দেখা যাচ্ছে এখানে।
কিন্তু এবার এই কেসটা কে লড়বে?
আমি মিস্টার গুপ্তর ছোট ভাই, আমি প্রফেশনালি ওনাকে অ্যাসিস্ট করে থাকি। My name is Bikash Gupta. আপনাদের এই কেসটা দাদার সঙ্গে আমি অনেকবারই আগে স্টাডি করেছি। যদি আপনারা চান তাহলে আমি আপনাদের এই কেসটা লড়তে পারি। চিন্তা করবেন না, আপনাদের এই কেসটা আমি অনেক দিন ধরে ফলো করছি।
আমাদের কাছে আর কোনো অপশনও নেই।
ঠিক আছে, আজকে থেকে এই কেসটা আপনার।
ওকে, এই পেন ড্রাইভটা আপনি আপনার কাছেই সাবধানে রাখুন। আমার যখন এগুলোর দরকার হবে পেন ড্রাইভ আর সার্টিফিকেটসের আমি আপনাদের কাছ থেকে নিয়ে নেব। ঠিক আছে?
ঠিক আছে।
Thank you.
You are most welcome.
Your honour, এইটা দেখুন, এই ছবিটাও প্রমাণ দিচ্ছে কি নৃশংসতার সঙ্গে নিহার গোয়েল এই মহিলার প্রাণ নিয়েছে। আমার ক্লায়েন্টের মেয়ে নিহার গোয়েলের কাছে প্রেম নিবেদন করতে গিয়েছিল, কিন্তু এই পরিস্থিতিতে ওনাকে ভালোবাসার বদলে ঘৃণা করেছেন আর নৃশংসতার সঙ্গে হত্যা করেছে।
এটা মিথ্যে your honour, আমি এরকম কিচ্ছু করিনি।
অর্ডার, অর্ডার. আপনাকে বলার সুযোগ দেওয়া হবে, ততক্ষণ আপনি শান্ত থাকুন। Your honour, কেসের শুরুতেই এই ধরনের বিতর্কিত ছবি দেখিয়ে এই পুরো আদালতকে আপনার সঙ্গে সঙ্গে আমার ক্লায়েন্টের বিরুদ্ধে করিতে চাইছে আমার পরম বন্ধু।
আমি সত্যটা প্রমাণ করতে চাই your honour, আর সেই সত্য প্রমাণ করবার জন্য আমার প্রথম সাক্ষী অমৃতার বোন ঋতু গোয়েলকে কাঠগড়ায় রাখতে চাইছি।
অনুমতি দিচ্ছি।
আপনি গীতায় হাত রেখে বলুন, যা কিছু বলবেন সত্য বলবেন, সত্য ছাড়া আর কিছু বলবেন না।
আমি যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
আচ্ছা ঋতু দেবী, আদালতকে বলুন ওই রাতে আপনি কি দেখেছিলেন?
ওই দিন রাতে যখন আমি ঘরে গেছিলাম তখন অমৃতা মাটিতে পড়েছিল আর নিহারের হাতে তখন ছুরি ছিল আর ওর জামা কাপড়ে রক্তও ছিল, কিন্তু ও তখন।
আচ্ছা, আপনার ফ্যামিলি ওই রাতে অমৃতার বডিটা দাহ করবার চেষ্টা করেছিল?
হ্যাঁ, কিন্তু
thank you, এবার আপনি আসতে পারেন।
কিন্তু আপনি আমার কথা বুঝতে পারছেন না। এই জজ সাহেব, এই কথাটা সত্য নয়। ও
Your honour, এবার আমি পরবর্তী সাক্ষী নিহার গোয়েলের মা শ্রীমতী পুনম গোয়েলকে কাঠগড়ায় রাখতে চাইছি।
Permission granted.
যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া কিছু বলবো না।
মিসেস পুনম গোয়েল, ওই রাতে আপনি যখন অমৃতার পালস চেক করেছিলেন, ও কি বেঁচে ছিল? ওর কি শ্বাস চলছিল?
আগে না।
Point to be noted your honour, অমৃতার শ্বাস চলছিল না। Your honour, সমস্ত সাক্ষী, সমস্ত প্রমাণ বারে বারে একথাই প্রমাণ দিচ্ছে যে নিহার গোয়েলি অমৃতাকে খুন করেছে।
নিহার,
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 মারো মারো ওকে, ওই হচ্ছে খুনি, মারো ওকে, মারো মারো ওকে, ওই খুন করেছে, মারো, ওই হচ্ছে খুনি, ওই খুন করেছে, মেয়েটিকে ওই খুন করেছে, মারো ওকে।
মারো,
আমি মারবো।
এই দাঁড়াও, ওই খুন করেছে,
আমার ছেলে খুন করেনি।
Order order.
মেয়েটিকে এই খুন করেছে।
থামুন, আপনি ওনার কাছে যেতে পারবেন না।
যদি আপনারা এখনই শান্ত না হন তাহলে আদালত অবমাননা করার জন্য আপনাদের সবাইকে অ্যারেস্ট করার আদেশ দেব।
ও খুন করেছে, মারো ওকে।
আদালতের কার্য শুরু করা হোক। Your honour, আমার পরম বন্ধু আজ এই আদালতে অনেক সাক্ষীকে ডাকলেন, অনেকগুলো প্রমাণও পেশ করলেন, কিন্তু এবার যে প্রমাণ আমি এই আদালতে পেশ করতে চলেছি সেটা দেখলে এখানে উপস্থিত সবাই অত্যন্ত চমকে উঠবেন। সেটা কি? Your honour, এই পেন ড্রাইভে এমন একটা ভিডিও আছে যেটা দেখার পর আপনাকে এই কেসটাই খারিজ করে দিতে হবে। এর মধ্যে এমন কি আছে? জজ সাহেব, এই পেন ড্রাইভে সেই ব্যক্তির ভিডিও আছে যার খুনের অপরাধে আমার মক্কেল এই সময় কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ জজ সাহেব, এতে অমৃতা গোয়েল দেবীর প্রেজেন্ট ভিডিও আছে। ভিডিওটা প্লে করা হোক।
এই দেখো, এখানে অমৃতাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
ও নো, এই কথাটা তো এক্ষুনি গিয়ে মাকে জানাতে হবে।
এই নাও টাকা, আর আজকে কোর্টে গিয়ে ঝামেলা শুরু করে দেবে, বুঝেছ?
হয়ে যাবে।
দেখ, রূপ পাল্টে এখানে আসা আর কিছু তো লাভ হলো।
দাদা,
আমি তো জানি না রুচিতা পেন ড্রাইভটা কি করে পাল্টে গেল। হয়তো তখন ওই গন্ডগোলে কেউ কিছু একটা করেছে।
অর্ডার, অর্ডার, বন্ধ করুন এই নাটক। এসব কি নাটক হচ্ছে এখানে বিকাশবাবু? জজ সাহেব, হয়তো পেন ড্রাইভ কোনোভাবে চেঞ্জ হয়ে গেছে। আমাদের আপনি প্লিজ পরবর্তী হিয়ারিংয়ের সুযোগ দিন।
হ্যাঁ
এমনিতেই আপনাদের নাটকের জন্য আদালতের মূল্যবান সময় নষ্ট হয়েছে। তাছাড়া এই কেসটা একেবারে জলের মতো স্পষ্ট, তাই এই কেসের রায় আজই শোনানো হবে।
Your honour, আমার কথা বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ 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 your honour, নিহারবাবু কিচ্ছু করেননি। অমৃতা বেঁচে আছে। আমি আমি আমরা সবাই নিজের চোখে দেখেছি ও বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি your honour. এই গোয়েল পরিবার নিজের ছেলের জান বাঁচানোর জন্য অনেক ধরনের ফন্দি ফিকির করছে। যদি অমৃতা বেঁচেই থাকতো তাহলে ওরা ছাড়া আর কেউ দেখলো না কেন?
বিনা প্রমাণে আপনাদের কথা আদালত মানবে না। যান যান, গিয়ে সিটে বসুন প্লিজ।
আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই রুচিতা, আমি জানি তুমি সম্পূর্ণ চেষ্টা করেছিলে।
নিহারবাবু, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত হেরে যাব না। ভগবান, প্লিজ আমার সাহায্য করো। প্লিজ এমন কিছু করো যে আমার নিহারবাবুর যেন কিছু না হয়।
সমস্ত সাক্ষ্য ও প্রমাণ বিচার বিশ্লেষণ পূর্বক
প্লিজ ভগবান, তুমি আমাদের রক্ষা করো। জয় ভগবান,
এই আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে
জয় ভগবান।
যে নিহার, যে নিহার, যে নিহার।